শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, মিষ্টি একটা সকালে সব বড় ছোট সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। আর কথার ভিতরে যদি অনেক কিছু ভুল হইতে পারে, সবার কাছে আমি ক্ষমা চাইয়া নিতাছি। আর সকাল সকাল উইঠা মানে অখন বাজে তোমার 5:30 মনে হয়, কারণ আমি 5টা 20-এর, 10-এর দিকে আমি ঘুমের থেকে উঠছি। উঠে একটু বইয়া একটু ইয়ে করছি, বইয়া একটু আলসামি করলাম, কইরা এরপর তা উপর সিটার দিয়ে আমার কামে আমি লাগিয়া গেলাম গা কাজ করতে। তা আজকে শনিবার, ছেলের কোনো কাম ইয়ে নাই, স্কুল নাই, তো ছেলে ঘুমায় রয়েছে, হাজব্যান্ড রেডি হইতাছে, মাঠে যাইব গা। তে ওখানে আমি উড়ান বাড়ি ঝাড়ু দিয়া ফসিটা দিয়া আয়া পড়লাম, বাসি কাম যা আছে সব ইয়ে করতাম। তে হাঁসটিরে সাইরা দিয়া সেটা এরপর দিয়ে আমার কাজে আমি লাগুম। তে ওখানে রান্নাঘরে ঢুকে রান্নাঘরে যা বাসি কাম আছে সব কিছুই শেষ করুম। একটা সকালবেলার কিন্তু অনেকটাই কাম থাকে। আর আজকে বন্ধুরা সকালবেলা তোমার সকাল তো 5:30 থেকে ভিডিও রেডি করছি। 5:30 থেকে 11টা পর্যন্ত আমি যা যা কাম করি এটাই তোমরার লগে শেয়ার করুম। আর যেতটুকু মানে ভিডিও দেখান যায় সোশ্যাল মিডিয়ার ভিতরে দেখান যায় এটাই শেয়ার করুম। আর অনেক কিছু ভিডিও আছে তোমার সোশ্যাল মিডিয়া কিন্তু দেখান যায় না, এটা তো হয়তো সম্ভব হইতো না তোমরার লগে শেয়ার করনের। তবু চেষ্টা করুম তোমরার লগে যতটুকু পারি সম্ভব মানে চেষ্টা মানে ভিডিওরা দেখানের। তে অক্ষণে রান্নাঘরের এটা একটু মুচা টুচা পরিষ্কার কইরা বাসি কাজে যা আছে গ্যাসের চুলা টুলা মুচা সব রেডি করে নিতে আসি। সব কিছু পরিষ্কার সাইরা বাসনপত্র ধুয়ে আইনা। তে মানে কিছু আইডা বাসন টাসন আছে হালকা, এটি কয়েকটা ধুয়ে আইনা সেরা। তে এরপরে তো আমার একটু চা করুম, চা খাইয়া সেরা রান্না টান্না আছে এটা শেষ কইরা আজকে একটু স্পিডে কাম করান লাগবো, কারণ 11টার ভিতরে সব সাইরা তারা 11:30টা টাইম দিছে, 1টার ভিতরে সারান লাগবো। তে এটা আর একটা ভিডিওর ভিতরে তোমরার লগে শেয়ার করুম। বিয়ার একটা কাজ আছে, বউ ভাতের একটা বউরে সাজাইছিলাম, এটার কাম আছে বা ননদরে সাজানি। তারা কয়ে দিছে, বৌদির আগে রেডি করে দিবে, এরপরে দা আমি আমারে রেডি করে বাকি আরও কয়েকজন আছে, তুমি এমন পরিস্থিতি মানে পজিশন নিয়ে আইবা, আমরা বৌদির আগে সে রেডি করে দিবে, এরপরে দা আমরা বাকিরা অন্যরা সাজবো, আমরা একটু দেরি দিয়ে হইলে কিচ্ছু হইতো না। তারা আবার সেদিনকে 11টার সময় আমি গেছি। তে এই ভিডিওটা আজকে হয়ে গেছে সপ্তাহখানেকের, আমি এডিট করার লেগা দিতে পারতাছি না, সম্ভব হয়ে উঠতাছে না আমি যেন এডিট করুম।
হয়তো সবটা রেডি করে রাখছি, ভয়েসটা দিতে পারতেছি না, এর লেগে আমি তোমরা টাইমে দিছি না ভিডিওটা। তে তারা আবার সেদিনকে 11:30, 11টা 11:30টার সময় গেছি। বউ সাইডের বিয়া করতে করতে অনেকটা টাইম লেগে গেছে গা। তো এরকম করতে করতে 12:30টার সময় মনে হয়, 12:30, হয় 12:30টার সময় বউ আইসে রেডি করে, নে সাথে সাথে প্রায় 1টা 1:30 বাজে গেছে। 1টা তো হইছেই না, 1:30 2টা বাজে গেছে গা। তা 2টার থেকে তার প্রোগ্রাম অফিসটা পাইয়া বসলো বউয়ের শ্বশুরের। তে বউ রেডি রেডি করে আইছে, বউ নিচে। তে এরপরে দা বাকি অন্যরা সাজাইছি। তারা বাড়ি থেকে আইতে আইতে প্রায় 4:30 5টা বাজছে, তারা চার পাঁচজনেই সাজছে। তে এরকম মানে কী কমু, ঘরের কাম সামার শেষ কইরা বাইরের কাম শেষ করতে করতে অনেকটাই লেট হয়ে জায়গা। অনেক সময় দোকানও খুলতে পারে না, সেদিন এসে আমি দোকানও খুলতে পারছি না, কারণ আইতে আইতে 4:30 5টা বাজছে। আইয়া ছেলেরে খাওয়াইছি, আবার হাজব্যান্ড অফিসে যাওয়ানোর সময় ছেলের একটু আমার কাছে দিয়া গেছিলো গা। তো ছেলের আইনা খাওয়াইছি, আমি একটু খাইছি, খাই আসে যখন শরীর একদম ক্লান্ত লাগতেছে, ও আবার গেছিলাম না দোকানে, না দোকানে গিয়ে একটু রেস্ট কইরা রাত্রে রান্না শেষ কইরা আবার ছেলের লইয়া আবার বই লিয়া বইছি। তে পড়ার তো শেষ নাই, ছেলেরা ছেলে কতটুকু পড়ে না পড়ে জানি না, কিন্তু সব বাড়ির মা বাবারা মনে হয় এর থেকে ডাবল পড়াশোনা করতে লাগে। তে আর আমার তো মেয়ে থাকতে মেয়ের লগে একবার বড় হয়েছে। তে হাজব্যান্ড আয়া মানে বইতে একটু আলসি লাগে, কারণ সারাদিন অফিস করে আয়ে। তে এরপরে তো আমারও একটু তার লগে একটু সত্যি কথা যেটা হাজব্যান্ড একটু কমই বই পায়, আর আমি একটু পাশে বইলে একটু নম নম তবুও করতে পারে বা করে। এ লেগে হের পাশে একটু মোবাইল দইরে হইলো বা মোবাইল দেখতে দেখতে হইলো বা যে কোনো একটা কাজ করতে করতে হইলো হের সামনে আমি একটু বই, তবু একটু বইটা একটু লইয়া বো। আর নাইলে ওই দোকানে লইয়া গেলে এই সময় পাপা থাকে না বা কেউ থাকে না, এই সময় বয়া বয়ে একটু পড়তে পারে পড়ে। আর বাড়িতে হইলে একটু পাপা বাড়ি যদি থাকে তাহলে পড়ার তো একদম ই উইটা জায়গা, কারণ মারতে পারতাম না, পাপা থাকবো পাপা ডাক দিব, তো একটু সাহসটা অন্যরকম হয়ে জায়গা। তে লেগা ও দোকানে আমি বেশিরভাগটা করাইয়া লইয়া পড়ি। তো তোমরা লগে কথা কইতে আমার বাসি কাম সব শেষ শেষ কইরা অনেক একটু চা বয়াই দিছি। আর চার জিনিসটা আমি আগে সত্যিই খাইতাম না, কিন্তু এখন এমনই একটা অভ্যাস হয়েছে এই ঠান্ডার ভিতরে একটু একটু করে চা খাইতে খাইতে ভালো অভ্যাস হয়ে গেছে গা। ওখানে একটু সকালবেলা যদি চা খাই তাহলে যেমন ভালো লাগে। মানে আমার কোনো মানে আগে চা পান বা অন্য কোনো কিছু চাহিদা আসলো না। অনেক সময় একটু মন চাইলে একটু টিফিন খাইতাম, ফাস্টফুডের একটু এই ইয়েটা আসলো মনের ভিতরে। তো ইটিকটা অনেক সময় খাইতাম, কিন্তু ওখানে ফাস্টফুডটা খাই না ঠিক আছে, কোনা নিজের রোজগার করলে কি হইব, কিন্তু অনেক সময় মনের ইচ্ছা থাকলেও কোনো কিছু করান যায় না। তো আর আমারও এরকম আগে আমি নিজে রোজগার করতাম না, হাজব্যান্ডের খুঁজে হইলেও কইতাম আমার এইটা আইনো, এইটা আইনো, খাইতে পারতাম বা আনতাম। কিন্তু এখন নিজে রোজগার কইরেও আছে না, অনেক সময় ইচ্ছা করলেও আছে না, আননের লেগে খাওয়ানোর ইচ্ছা করে না, বা স্কুটি লিয়ে যামু আনুম এইটা খাইতে ভাল লাগে না। তে এরকমভাবেই চলতাছি বা চলনের চেষ্টা করতাছি। আর আমি সত্যি কথা, আমি চলতে গেলে আমি আছে না 10 বার চিন্তা করি পিসটা, বা কেউ কোনো কিছু কইব, বা আমি যখন দোকানে যাই অনেক সময় দেখি অনেক মেয়ে, অনেকে দোকানে গেলে কি হইছে, বা এই দোকানেও একটা জিনিস কিনতে গেলে লাগে সেই জিনিস যা আছে রেট করে, আমার এটা ভাল লাগে না। দোকানে যাই বাড়িতে আই, বা দরকার লাগলে যে কোনো দোকানে দরকার লাগলে তৈলেই যায়, নাইলে না। অনেক সময় ফোনে রিচার্জ করতে গেলে আমার একটা দাদা কইব, দেখলেই বুঝে আমি ফোনে রিচার্জ করতাম যার মধ্যে দাদাটা দেখলে কইব রিচার্জ, আমি দূরের থেকে দেখলে কইব রিচার্জ, আমি কই হ্যাঁ। নাইলে এক্সট্রা যেন আমার এই দোকানে সেই দোকানে যাওয়া না আমার কেন জানি ভাল লাগে না, আর আমি যাইও না। বা কেউ আশেপাশে যেন বাড়ির ভিতরে যাইয়া বইয়া আড্ডা দেওয়ান বা দূরে যাইয়া বোন, এটা আমার ভাল লাগে না, যাই না। আমার কাম সেটা আমি যতটুকু সম্ভব আমি চেষ্টা করি বাড়িতে থাকার। মানুষের লগে অনেক মিলছি, অনেক মনের কথা কইছি, কিন্তু পরিণামে আমি অনেক কিছুই ধোকা খাইছি বা অনেক কিছু যন্ত্রণা ভুগছি। এখন এলেকে বিশ্বাস জিনিসটা আছে না, আমি কারোর কাছে এখন আমি নিজের মন থেকে আমি রাখতে পারি না। তেলেকে আমি আমার মতন চলি, আমার কাজ নিয়ে আমি চলি। আর সত্যি কথা যেটা, কেউ লোকে মিলামেশা বা কেউ লোকে আড্ডা দেওয়ান থেকে নিজের কাম লইয়া থাকো, অনেকটাই সেফে থাকবা, অনেকটাইও থাকবা। তা আমিও সেই রকমভাবে চলি। আমার মায়া আছে, ফুলা আছে, মেয়ে ঘন্টা ঘন্টা অনেক সময় তাই সময় ক্লাস না থাকে মেয়ের লগে কথা কই, মানে কী কমু, মেয়ে না এটা আমার বন্ধু কইলেও চলে, বা মেয়েও জানি না যেতটুকু সম্ভব আমি মানে তাই আমার লগে যেতটুকু কথা মনের যেতটুকু ইয়েটা বুঝি, তাই এতটুকু আমার ফ্রেন্ড হিসাবে মানে। তা আমরা মা মেয়ের ভিতরে ফাইজলামি কো, মানে ইয়ে কো, দুষ্টামি কো, সব কিছু আমরা মা মেয়ের ভিতরে আমি এটা মানে করি বা এমনভাবে আমি টাইম পাস করি। আগে তো আমার নিজের মার লগে শেয়ার করতাম, ও কখন আমি শেয়ার করি না গেলে মনে কোনো সময় জ্বালা উঠলো, কারণ ওখানে মা দিনের দিন বয়স হয়ে আইতাছে, বা অনেক সময় টেনশনের কোনো কথা কইলে যদি কোনো একটা ক্ষতি হয়, মা তো ডাক দিয়ে ঘুরাই আর মা পাইতাম না। তে মার লগে ওখানে অনেকটাই কম আমি শেয়ার করি, কারণ কি কমু বন্ধুরা, মানে কইতে গেলেও আছে না মনটা বাড়িয়া উঠে। আমার আপনজন বললা সত্যি কথা কেউ নাই। মানে অখন আমার সন্তান আছে, আগে আমার মা আসলো, অখনো মা আছে, কিন্তু মার লগে আমি মনের জ্বালাটা কমই নে শেয়ার করি। কারণ শেয়ার করার আগে চিন্তা করি, মার যদি কোনো কিছু হতো তো আমি পাইতাম না। আর কিন্তু কখনো এটা আমি মনের থেকে বাদ দিলেছি, কিন্তু আমার মায়া লাগে সবার আগে। এটা নিয়ে আমি চলতাছি, এটা নিয়ে কাজ করতাছি, এটা নিয়ে সব কিছু ইয়ে করতাছি। আর অক্ষণে বিশেষ কইরা অক্ষণে আমার মেয়ে চ্যানেলটা খুললা দিছে পরের থেকে তোমরার লগে বন্ধুত্ব হিসাবে সবটা শেয়ার করি, যেতটুকু সম্ভব সোশ্যাল মিডিয়ার ভিতরে করন যা সেইভাবেই চলি বা সেইভাবে ইয়ে করি। আর আমি কাজ ছাড়া মানে অনেকে কইতে পারে তুমি শুধু সারাক্ষণ কাজের ভিডিও বা কাজের ইয়ে দাও বা অনেক কিছু তো ভিডিও আছে দিতে পারো। আমি কি করবো, আমি ঘোরাঘুরিও, বেশি ঘোরাঘুরিও করি না বা কেউর লগে কোনো আড্ডাও দেই না, বা আমার কাজ লিয়ে আমি আছি বা আমার মতন আমি চলি, তো এইটাই তোমরার লগে শেয়ার করি। তে কথা কথা অনেক কিছুই কয়া মানে ইয়ে শেয়ার করলাম তোমরার লগে। তে ওখানে ছেলে ডাক দিয়ে উঠাইলাম, উঠাইয়া সেটা একটু রইদো বইয়া একটু চা টিফিন খাইলাম ছেলের লগে। ছেলের একটু হরলিক্স করে দিছি, আমি একটু চা খাইলাম। খাইয়া সেরা তখন রান্না বয়াই দিছি। তে সোয়াবিনের তো মনে হচ্ছে সোয়াবিন তরকারি করুম, ছেলে খুব পছন্দ করে। তখন লই আইছে মাছ, এলেগা আর অন্য কিছু রানলাম না, তখন মাছের তরকারি করুম আর সোয়াবিন পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজি করে লামু। এটি সাইরা তাড়াতাড়ি কইরা সেটা স্নান কইরা পূজা দিয়ে আবার যাইতে লাগবো। তে আমি আজকে স্কুটি নিতাম না, কারণ তারা বাড়ির আমি চিনি না, তা হাজব্যান্ডে নিয়ে দিয়ে আইব। তে রান্নাটা শেষ করি, কইরা এরপরে দা বাকি সব মানে ইয়ে আছে, অন্য কাজ টাজ আছে, কারণ ছেলের মাস্টার বাড়ি ড্রেস ড্রুস রেডি কইরা সব কিছু ইয়ে করে দেওয়া যাওয়া লাগবে। যদি মাস্টার বাড়ি যা যাইব, আর নাইলে হাজব্যান্ডে কইছে আমার কাছে তো দিয়ে আসে, এরপরে যাইতো গা। বেশি দূরে না, বা আমরা বাড়ির থেকে যেমন এই হালকা একটু দূরে, 2-3 কিলোমিটার হইব, 2-3 কিলোমিটার হইতো না, বা 1-1.5 কিলোমিটার হইব, এমন করে একটু দূরে। তে ছেলেরে দিয়ে সেরা যাইব গা, কারণ আমি কারোর কাছে একবার ব্যথা পাইয়া যে অবস্থা হয়েছে এ লেগে এখন আমি কারোর কাছে দিয়া যাই না, কারণ হে একটু চঞ্চল, কেউ ডাক শুনে না, এ লেগে আমারটা আমার লগে লগে রাহি, যেদিকে যাই রে আমার লগে লগে রাহি। তে কাম সারতে সারতে যেমন অনেক সময় হাঁফা মানে কি কমু, অনেক ক্লান্ত হয়ে যায় কাম শেষ করতে করতে। টাইমের ভিতরে আমার সব কিছু শেষ করন লাগে, যেমন কম্পিটিশনের মতন আমি কাম করি বাড়ি ঘরের সব কিছু।
তে মাছ দিয়ে একটু ঝোল কইরা লামু, কইরা সেরা সোয়াবিন তরকারিটা সাইরা স্নান করতাম যাবো, কারণ অক্ষণে বাজ্যা গেছে প্রায় 8:30। তে ছেলে খাওয়াইতে, হেরে খাওয়াইতে একটু টাইম লাগে, আমি যদি খাওয়াই দিয়ে যাই একটু খানাটা তাড়াতাড়ি খাইয়া লাইব, আর নাইলে সারাদিন খামু খামু করতে করতে সারাদিন যাইব গা। তা আজকের ভিডিওটা এনে শেষ করতেছি। যদি ভালো লাগে like, share, comment কইরো। তাছাড়া ভিডিওটা কেমন হইছে না হইছে কমেন্টে জানাইবা। আর যদি ভালো লাগে তাহলে একটা ছোটো বোনটার চ্যানেলটার একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিও, like, share, comment কইরা সেরা বোনটার পাশে থাইকো, যাতে নিত্য নতুন তোমরার লগে ভিডিও আরও দিয়া দিয়া যাতে তোমরার মনের মানে নতুন জায়গা একটা করতাম পারি। তাই আজকের ভিডিওটা এনে শেষ করতে, বাই বাই।